মাঝিবিহীন নৌকা, কাণ্ডারীবিহীন আ.লীগের গন্তব্য কোথায়? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচার প্রতিষ্ঠার মাধ্যমে নিজেই আওয়ামী লীগের রাজনীতি এমনভাবে কক্ষিগত করেছিলেন, আদতে দলটির রাজনীতি বলে আর কিছু অবশিষ্ট ছিল না। তিনি যা বলতেন, তিনি করতেন, তা আওয়ামী লীগের রাজনীতিতে পরিণত হয়েছিল। এখন তিনি নেই, তার দলের নেতারাও পলাতক। দলের রাজনীতি শুরু করার কোনো লক্ষণ নেই। ফ্রাঙ্কেনস্টাইনের মতো আওয়ামী লীগ নিজেই নিজেকে গিলে খেয়েছে। হাসিনা বিরোধী দলগুলোকে পাকিস্তানের দালাল, পেয়ারে পাকিস্তান বলে সে দেশে চলে যেতে বলতেন। ভাগ্যের পরিহাস, তারা কেউ পাকিস্তান যাননি, কিন্তু তিনি ও তার দলের একাধিক নেতা ভারতে আত্মগোপন করেছেন। মূলত আওয়ামী লীগ এভাবে ভারতীয় দলে পরিণত হয়েছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর সর্বপর্যায়ে নেতৃবৃন্দ আত্মগোপনে রয়েছেন। খোদ দলটির প্রধান শেখ হাসিনা জন অসন্তোষের রোষানল থেকে আত্মরক্ষায় পালিয়ে ভারতে গিয়ে উঠেছেন। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় রয়েছেন সে ব্যাপারে গতকাল পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু কে হবেন আওয়ামী লীগের কাণ্ডারি, কে হবেন ভারপ্রাপ্ত, ভারত দলটিকে নিয়ন্ত্রণ করছে, এটা এখন দিবালোকের মতো পরিষ্কার। এই পরিস্থিতিতে সব পর্যায়ের নেতাকর্মীরা বিপর্যস্ত ও হতাশার মধ্যে রয়েছেন। অনেকে স্বাভাবিক জীবনে ফিরতে গেলেও পরিস্থিতি অনুকূলে না থাকায় তাও সম্ভব হচ্ছে না। ফলে পট পরিবর্তনের প্রেক্ষাপটে দলকে রাজনীতিমুখী হতে গেলে কাউকে দলটির হাল ধরতে হবে বলে মনে করেন উদারপন্থী শীর্ষ নেতাদের অংশটি। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, গত পাঁচ আগস্টের ঘটনায় দলের মহাবিপর্যয়ের পর কিভাবে দলের পুনর্গঠন করা যায়, কিভাবে জনসম্মুখে আসা যায়, সেটি নিয়ে অনলাইন সহ বিভিন্ন প্ল্যাটফর্মে শীর্ষ পর্যায়ে জোরালোভাবে আলোচনা পর্যালোচনা চলছে। এর মধ্যে নতুন এবং পুরনো দিয়ে দল পুনর্গঠন নিয়ে ভাবছে আওয়ামী লীগের উদারপন্থী নেতারা, কিন্তু সিদ্ধান্তে আসতে পারছেন না তারা। সম্ভব নয়, কারণ এই দলের নীতি চূড়ান্ত হচ্ছে এবং হবে দেশের বাইরে থেকে। আর বর্তমান প্রেক্ষাপটে জীবনের ঝুঁকি নিয়ে কেউই আওয়ামী লীগের দায়িত্ব নিতে আগ্রহী নন। অনেকেই মনে করছেন দেশের এমন প্রেক্ষাপটে দায়িত্ব নিলে মামলা হামলার বড় ধরনের ঝুঁকি রয়েছে। গত পনেরো বছরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে জন অসন্তোষ তৈরি হয়েছে, তাতে ঝুঁকি নিয়ে দলকে এগিয়ে নিয়ে যাওয়া অনেক চ্যালেঞ্জ এবং কঠিন। অবশ্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সম্মতি দিলে যেসব নেতার নামে বর্তমান সময়ে মামলা নেই, ক্লিন ইমেজ ও গ্রহণযোগ্য, তাদের মধ্য থেকে দায়িত্ব প্রদান করে দল পুনর্গঠন করার বিষয়টি চূড়ান্ত রূপ নিতে পারে। এই আলোচনায় রয়েছেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু, মোজাফফর হোসেন পল্টু, অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন ও মোহাম্মদ রশিদুল আলম, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য Kazi Zafrullah, doctor Mostafa Jalal Mohiuddin, doctor Abdur Razzak, lieutenant colonel অবসরপ্রাপ্ত ফারুক খান, সিমিন হোসেন রিমি ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ প্রমুখ।
গত ছয় সেপ্টেম্বর সাবেক রাষ্ট্রপতি ও আওয়ামী লীগের পোড় খাওয়া নেতা অ্যাডভোকেট আব্দুল হামিদকে আহ্বায়ক ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে সদস্য সচিব করে আওয়ামী লীগের নতুন কমিটি গঠনের একটি সংবাদ বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। ওই বিবৃতিতে দলটির দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার স্বাক্ষর দেখা যায়। যদিও ওই সময় দলটির পক্ষ থেকে বলা হয়, আওয়ামী লীগকে বিভক্ত ও দুর্বল করার জন্য সামাজিক ও গণমাধ্যমে এই গুজব ছড়ানো হচ্ছে, নেতাকর্মীদের ফাঁদে পা না দেওয়ার অনুরোধ জানানো হলো। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এক বিবৃতিতে বলেন, একটি মহল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব পরিবর্তনের গুজব ছড়াচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। সম্ভবত আটশো বছর আগে লক্ষণ সেন পিছনের খিড়কি দিয়ে পালিয়ে গিয়েছিলেন, হাসিনা তাকেই অনুসরণ করলেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন এবং Bisswa Bangla Facebook page, YouTube চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।